এত বড় আমের বাগানে শুধুমাত্র একটি দুটি গাছের কাছেই গেলে মন ভালো হয়ে যায়। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আপনাদের কিন্তু আমি অলরেডি দেখিয়েছি যে আসলে গ্লোবাল ওয়ার্মিংয়ে আমাদের এবছর আমের যে ফলন এটা নাই বললেই চলে। তারপরেও একটা দুইটা গাছ আছে যেগুলার কাছে গেলে মন ভালো হয়ে যায় এবং আসলে বারবার ওই গাছের কাছেই যাওয়া হয়। যখনই যাই খুবই ভালো লাগে আর কি। আপনাদের জন্য নিজের বাগানের অভিজ্ঞতার আলোকে আলোচনা করি। ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে ছড়িয়ে দিবেন সবার মাঝে। কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম মাশাল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কিং অব চাকাপাত। বেশ বড় হয়ে গেছে কিন্তু আমগুলো। এই একটা মাত্র গাছই আছে যেটার কাছে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখেন মাশাল্লাহ কালারগুলো চলে আসছে এবং বেশ ভালো ফলন আসছে চতুর্দিকেই। পুরো গাছটা আপনাদের দেখাচ্ছি, কি চমৎকার ফলন এই পুরো বাগানে। আবার বেশ কিছু কিন্তু ড্রপিংও হচ্ছে বড় বড়। চাকাপাতের এই ড্রপিং এর একটা প্রবলেম আছে, এর বড় বড় আমগুলো ড্রপিং হয়। তারপরে এবারে ফলন যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আমি বেশ খুশি আর কি। অন্যান্য আমের তুলনায় চাকাপাতে কিন্তু চমৎকার ফলন এসেছে এবং পুরো গাছটা জুড়েই কিন্তু ফলন। এবং এবারের চাকাপাতের মুকুল আগে এসেছিল, তো এই সময়ের মধ্যে অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো পুরো গাছটাতেই ভিতরে বাইরে সব দিকেই কিন্তু একবারে আমের ভালো রকমের ফলন দেখা যাচ্ছে। বেশ ভালো ফলন আমাদের এই চাকাপাতে এবছর আমরা অবজার্ভ করছি। পাশাপাশি আলহামদুলিল্লাহ আরেকটা গাছ আপনাদের দেখাবো যেটার ফলনও খুবই আশানুরূপ হয়েছে। এটা হচ্ছে এই এনডিএম ফোর। এনডিএম ফোরেরও বেশ ভালো ফলন এসেছে, প্রত্যেকটা ডালে ডালেই এনডিএম ফোরের ফলন এসেছে এবং কিছু কিছু বেশ বড় হয়ে গেছে।
এই যে এদিকেও আছে, প্রত্যেকটা ডালে ডালেই কিন্তু এনডিএম ফোর এর ফলন আছে। তো আসলে এবছর বৈশ্বিক উষ্ণতার প্রভাব আমাদের ফলনের অবস্থা একবারে খারাপ করে ফেলছে। এত আম গাছের মধ্যে এই দুটো আম গাছেই আছে, যে দুটো আম গাছ দেখলে মনটা ভালো হয়ে যায় এবং এই দুটোর পাশেই আর কি সময় এবার কাটানো হচ্ছে বা হবে। তো আপনাদের বাগানের কি অবস্থা অবশ্যই জানাবেন, আপনাদের বাগানে ফলন কেমন হয়েছে। তো আমাদের নারায়ণগঞ্জের আজকে পর্যন্ত আপডেট নারায়ণগঞ্জ শহরের আমার বাগানের দিলাম, আপনাদের বাগানের আপডেটের অপেক্ষায় থাকবো। সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।